রাজ্যের দক্ষিন দিনাজপুর জেলা থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি দক্ষিন দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যখন আসবেন রিক্রুটমেন্ট সেকশানে, এখানে আসলে আপনারা পাবেন এখানে একটি নতুন নোটিশ পাবলিশড হয়েছে। সেটাও পাবলিশড হয়েছে দক্ষিণ দিনাজপুর District Health and Family Welfare সমিতি থেকে। এখানে নেওয়া হচ্ছে যেটা, সেটা হচ্ছে engagement of community health officer, অর্থাৎ CHO পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। তো এটার ডিটেলসগুলো এবার আমরা দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে দশ এগারো দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে। আবেদন করবার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবেন, কোনো অফলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেবল নয়। এখানে বলা হয়েছে আপনাদের আবেদন তেরো তারিখ থেকে, অর্থাৎ দুদিন আগে থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট তিরিশ এগারো দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচে। অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য একশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। যারা এসটি এসসি ওবিসি রয়েছেন তাদের পঞ্চাশ টাকা ফিস পেমেন্ট করতে হবে। এবার আমরা চলে আসবো পোস্ট ডিটেলস নিয়ে। এবার প্রথমে আমরা দেখব পোস্টের নাম কমিউনিটি হেলথ অফিসার এখানে নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশন কি লাগবে? B S C nursing with integrated course যারা করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচে। এখানে আর কিছু কোয়ালিফিকেশান আছে নাকি দেখে নেব। এখানে সেরকম কোনো কোয়ালিফিকেশান নেই। তো এখানে যারা যারা আপনারা নার্সিং করেছেন তারা আবেদন করতে পারবেন বিএসসি নার্সিং। ভ্যাকান্সি রয়েছে টোটাল এখানে সাঁইত্রিশখানা পোস্ট। এর সঙ্গে ইনক্লুডিং রয়েছে যারা যারা জিএনএম করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন কিন্তু অবশ্যই আপনাদের লাগছে, তবে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে কম্পিউটার কিন্তু আপনাদের জানা থাকতে হবে এবং Bengali language read write speak আপনাদের কিন্তু জানতে হবে। ভ্যাকান্সি সাঁইত্রিশটা, এসসি রয়েছে আটটা, জেনারেল চোদ্দোটা, এসটি দুটো, ওবিসি এ চারটে, ওবিসি বি তিনটে। এর সঙ্গে কিছু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এখানে যে স্যালারিটা দেওয়া দেওয়া হবে সেখানে হচ্ছে কুড়ি হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি দেওয়া হবে। আর এখানে এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে, এক চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সেটা কিন্তু আপনাদের ধরা হবে। এবার আমরা চলে আসবো পরের পাতাতে। এখানে আর কিছু আছে নাকি ডিটেলসগুলো আমরা দেখে নেবো। এখানে এই যে অর দিয়ে দেওয়া রয়েছে, যারা জিএনএম করেছেন তারাও কিন্তু এটা আবেদন করতে পারছেন। বিএসসি নার্সিং বা জিএনএম থাকলেই CHO পদে আবেদন আপনারা করতে পারবেন। পরের পোস্টটি দেখে নেব কমিউনিটি হেলথ অফিসার, এটাও CHO, এটা বিএমএস ক্যাটাগরির আন্ডারে, ক্যাটাগরি অনুসারে কিন্তু আবেদন করবেন। এখানে আপনাদের বিএএমএস রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদ কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন থাকতে হবে, Bengali language read write speak জানতে হবে, কম্পিউটার জানতে হবে। ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির একটা।
কুড়ি হাজার টাকা per month salary, maximum age limit চল্লিশ বছর, এক চার পঁচিশ অনুসারে সেটা আপনাদের ধরা হবে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। এবার যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। এখানে CHO যেটা প্রথমে বললাম নার্সিং ক্যাটাগরি, এখানে আপনাদের রিটেন টেস্ট হবে পঁচাশি মার্কসের, ইন্টারভিউ হবে পনেরো, টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। আর নেক্সট সেকেন্ড যে পোস্টটি ছিল তার জন্য এখানে পঁচাশি মার্কসের পরীক্ষা, ইন্টারভিউ পনেরো, একশো মার্কসের পরীক্ষা হবে। তো যারা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।